পুরুষ নয়, বাচ্চা পছন্দ এইসব বলিউড অভিনেত্রীদের। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আর এজন্য তারা বিয়ে করেছে নিজের থেকে কম বয়সী পুরুষদেরকে, যাদেরকে বাচ্চা বলেই অভিহিত করা যায়। এই ধরনের অভিনেত্রীরা নিজের বয়সের থেকে 15 বছর কিংবা মাঝে মধ্যে 20 বছরও নিচে নেমে গিয়েছেন, অর্থাৎ তাদের বয়স থেকে 20 বছরের ছোট এমন কোনো ছেলের সঙ্গে তারা প্রেমও করেছেন, ডেটও করেছেন, এমনকি বিয়েও করেছেন। আজকে আপনাদের জানতে চলেছি এরকম কয়েকজন বলিউড অভিনেত্রী সম্পর্কে, যারা নিজেদের থেকেও কম বয়সী ছেলেদের সঙ্গে ডেট করেছেন এবং বিয়ে করেছেন। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রিয়াঙ্কা চোপড়া। আপনাদেরকে বলে রাখি, প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাস 2018 সালে তাদের বিবাহ সম্পন্ন করেন। প্রিয়াঙ্কা চোপড়ার থেকে নিক জোনাসের বয়স প্রায় 11 বছরের ছোট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। প্রিয়াঙ্কা চোপড়া বয়স যখন 37, তখন নিক জোনাসের বয়স ছিল 27। এর ভিতরে তাদের বয়সের পার্থক্য প্রায় 10 থেকে 11 বছর। তারা যখন 2018 সালে বিয়ে করেন তখন বিশ্বব্যাপী তাদের নিয়ে আলোচনা হয়েছিল। বয়সের পার্থক্য সম্পর্কে অনেকেই বলেছিলেন নিকের বয়স কম হলেও তারা একে অপরকে ভালোবাসেন এবং তাদের সম্পর্ক অনেক দৃঢ়। যদিও প্রিয়াঙ্কা চোপড়ার ক্যারেক্টার সম্পর্কে বলতে গেলে তিনি শাহরুখ খান সহ অনেক নামি দামি বলিউড অ্যাক্টরদের সঙ্গে ডেট করেছেন, কিন্তু বিয়ে করেছেন তার থেকে বয়সে ছোট নিক জোনাসকে। প্রীতি জিন্টা, যাকে বলা হয় বলিউডের ডিম্পল কুইন, প্রীতি জিন্টা জিন গুডলের সঙ্গে বিয়ে করেছিলেন, যা তার থেকে প্রায় 10 বছরের ছোট। আর এই দুইজনের বিয়ে 2016 সালে হয়েছিল। ঐশ্বরিয়া রায় বচ্চন ও অভিষেক বচ্চন। আপনি কি জানেন অভিষেক বচ্চনের থেকে ঐশ্বরিয়া রায় বচ্চন 3 বছরের বড়? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। ঐশ্বরিয়ার বয়স বর্তমানে 49 এবং অভিষেকের 46। তারা 2007 সালে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম হচ্ছে আরাধ্য। অভিষেকের থেকে কিছুটা কম বয়সী হলে এই দম্পতি দারুণ সুখী ও তাদের সম্পর্কের মধ্যে কোনো বিতর্ক কিংবা সমস্যা দেখা যেত না। কিন্তু সালমান খানের সঙ্গে প্রেম এবং নানা জড়িত প্রেমজনিত ঘটনার কারণে ঐশ্বরিয়া রায় তার বয়সের থেকে 3 বছরের ছোট অভিষেক বচ্চনকে বিয়ে করেন। সুস্মিতা সেন ও রোহমান শাহ, তাদের বয়সের পার্থক্য প্রায় 15 বছর। সুস্মিতার বয়স যখন 45, তখন রোহমানের বয়স ছিল 30। তাদের সম্পর্ক অনেকদিন ধরেই চলছিল, তবে 2021 সালে তারা আলাদা হয়ে যান। তাদের সম্পর্ক নিয়ে অনেকে কম বয়সের ছেলের সঙ্গে সুস্মিতার সম্পর্কে সমালোচনা করেছিল, তবে তারা নিজেদের জীবন নিয়ে খুশি ছিলেন। সোহা আলী খান। সোহা আলী খানের সঙ্গে কুণাল খেমুর যখন বিয়ে হয় 2015 সালে, তখন কুণাল খেমু 5 বছরের ছোটা ছিলেন, তাও সোহা আলী খানের থেকে, এবং তারা বিয়ে করার আগে 5 বছর ডেটও করেছিলেন। বর্তমানে তারা একজন সুখী দম্পতি। বিপাশা বাসু। বিপাশা বসু তার স্বামী করণ, যিনি কিনা একজন অ্যাক্টর, তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে বিপাশা বসু তার স্বামীর থেকে 3 বছরের বড়। তারা প্রায় 4 বছরের মতো ডেট করেছিলেন এবং পরবর্তীতে তারা বিয়ের সিদ্ধান্ত নেন।